বিচার বিভাগের ক্ষমতাকে খর্ব করা যায় না। এইভাবে বলা যায় না যে কোনো বিচারিক আদালতে কোনো বিষয়কে উপস্থাপন করতে পারবে না। এই ধরনের আইন নিজেই অসাংবিধানিক। এই জন্য আমরা বলেছি ক্ষমতার পৃথকীকরণ যে নীতি আছে, এই নীতিতে পার্লামেন্ট এই ধরনের আইন পাশ করতে পারবে না যে আইন পাশ করলে তবে বিচার বিভাগ অকার্যকর হয়ে যাবে, বিচার বিভাগের কোনো ক্ষমতা নেই। এই জন্যই আমরা চ্যালেঞ্জ করেছি। আজকে এটি জমা দেওয়া হয়েছে, নির্ধারিত কার্যতালিকা অনুযায়ী আদালতে আসবে এবং শুনানি হবে। আশা করি ভালো কিছু হবে।
আচ্ছা, আপনার কেন আয় করেনি, এখন এই মুহূর্তে কেন মনে হলো যে এটা করা উচিত?
এই ধরনের আবেদন আপনারা আগে করেননি?
এটা মুহূর্তের প্রশ্ন না, প্রশ্নটা হলো এই আইনটা আপনি যে কোনো সময় চ্যালেঞ্জ করতে পারেন, আইনের কোনো লিমিটেশন নাই। আইন পঞ্চাশ বছর পরেও চ্যালেঞ্জ করা যায়, আগেও করা যায়, আগে করা হয়নি, এখন করা হয়েছে। এর অর্থ হলো এটা নয় যে এই জন্য এর বৈধতা দেওয়া হয়েছে। এর অর্থ হলো এটা, সাংবিধানিক যে জুরিসপ্রুডেন্স আছে, সংবিধান কর্তৃক প্রদত্ত যে বিধিমালা এবং নতুন করে যে বেসিক স্ট্রাকচার, রাষ্ট্র কাঠামোর বেসিক স্ট্রাকচার আছে, এই বেসিক স্ট্রাকচারকে আপনি যে কোনো সময়, যে কোনো পর্যায়ে, যে কোনো রিট জুরিসডিকশনে চ্যালেঞ্জ করতে পারেন। আমরা তাই করেছি। অবশ্যই রিট মেনটেনেবল হবে, কারণ এই রিট দায়ের করেছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের দশজন আইনজীবী, এবং যখন কোনো আইনকে চ্যালেঞ্জ করা হয় তখন আইনজীবীরাই হলো সবচেয়ে বেশি এগ্রিভ পার্টি, সবচেয়ে বেশি প্রাসঙ্গিক পক্ষ, এবং তাদেরকে পক্ষ করা হয়েছে। এই জন্য এটা মেনটেনেবল হবে, হতেই হবে বলে আমি।
বিশেষ করে পঞ্চম সংশোধনী মামলায় এরকম একটা ঘটনা ছিল, তারপর পঞ্চম সংশোধনী আইন কি হয়েছিল
আপনারা নিজেও জানেন যে পঞ্চম পঞ্চম সংশোধনী মামলায় একই প্রশ্ন উঠেছিল যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত যে রুলস রেগুলেশন প্রক্লেমেশন জারি করা হয়েছে, এগুলো নিয়ে বাংলাদেশের কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না। এর আনসারে আমাদের আপিল বিভাগ বলে দিয়েছেন কোনো আদালতকে এইভাবে কখনো বলা যায় না যে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না। যদি আদালতে প্রশ্ন উত্থাপন করা না যায় তাহলে উত্থাপন করা যাবে কোথায়? আর তো কোনো ফোরাম নাই, আর তো কোনো ফাংশন নাই।
তো জাত ভূমি
এই জন্য আমাদের সুপ্রিম কোর্টের ইতিমধ্যে জাজমেন্ট আছে, রায় আছে যে এই ব্যাপারে যদি কোনো আইন এইরকম বিধান থাকে যে আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না, সেই আইন নিজেই অসাংবিধানিক হিসেবে ঘোষিত হবে।
লড়ে চড়ে।
পঞ্চম সংশোধনীতে তাই হয়েছে।
আপনার কি মনে হয় এই এই কেন দিয়েছে?
এই দায় মুক্তি দিয়েছে কারণ ওনারা মনে করেছেন চোদ্দ সালের নির্বাচনের যে অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়া এবং আঠারো সালের নির্বাচনের যে অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়া, এটি আইনসম্মতভাবে হয় নাই। এটি ওনারা মনে করেছেন দেখেই বলেছেন যে এই ব্যাপারে আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। আর না হয় দায় মুক্তি দেওয়ার আর কোনো কারণ থাকতে পারে না। নিজেরাই ভেবে নিয়েছেন যে এটি বেআইনি কাজ হয়েছে, এখন এটিকে বৈধতা দিতে হবে।
তাদের নিয়ম যদি আপনার না, নির্বাচন কি করতে?
অবশ্যই তাদের নিয়োগ প্রক্রিয়া যদি আইন অনুযায়ী না হয়ে থাকে, আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হয়ে থাকে, দায়মুক্তি যদি আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হয়ে থাকে, তাহলে তাদের কৃত সকল কর্মকাণ্ডই নেসেসারিলি অনিবার্যভাবে অবৈধ হিসেবে ডিক্লেয়ার হবে।
তাহলে কি আপনার এই মামলার এটাই এর মাধ্যমে বলতে চাচ্ছেন যে সংশোধনী অর্থ এই এই পথে হাঁটবে।
এটা বাকিটা আদালত দেখবে, আপনারাও থাকবেন, আমরাও থাকবো, যে পথেই যায় ভালো পথে যাওয়া।
আর আপনি বিবাদী কারে কারে করছেন? বিবাদী কারে কারে?
আমরা বিবাদী করেছি আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় যেহেতু আইন পাশ করেছে তারা, আর তার সঙ্গে প্রাসঙ্গিক করেছে নির্বাচন কমিশন সচিবালয়। এই
আমরা
আমরা চেয়েছি যে দুই হাজার বাইশ সালে আইন করে তৎকালীন সরকার বলেছে যে দুই হাজার চোদ্দ সালে এবং আঠারো সালে যে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, তাদের এই অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়া নিয়ে পরবর্তীতে কোনো আদালত হস্তক্ষেপ করা যাবে না।
News twenty four.
আমাদের দেশের এস্টাবলিশ আইন সিদ্ধান্ত।